টোটালি একবারে সরাসরি আমরা নিজের যোগ্যতা এবং মেধার মাধ্যমে আমাদের এই যোগ্যতার মেধা বিচার করা হয়েছে। অ্যাট লাস্ট আমরা এই চাকরিটা পাইলাম।
কোনো ঘুষ, তদবির বা হয়রানি ছাড়াই কুমিল্লায় ট্রেনিং পুলিশ কনস্টেবল পদে সাতচল্লিশ জনের নিয়োগ সম্পন্ন হয়েছে। রবিবার একত্রিশ আগস্ট বিকেলে কুমিল্লা পুলিশ লাইন্সের শহীদ আর I A B M Abdul Halim মিলনায়তনে পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান এ ফলাফল ঘোষণা করেন। নিয়োগপ্রাপ্তদের মধ্যে সাতচল্লিশ জন পুরুষ, এদের মধ্যে পঁয়তাল্লিশ জন সাধারণ কোটায় ও একজন মুক্তিযোদ্ধা কোটা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটায় নির্বাচিত হয়েছেন। এ অনুষ্ঠানের মাধ্যমে উত্তীর্ণদের বরণ করে নেয় জেলা পুলিশ। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা অতিরিক্ত পুলিশ সুপার রাশেদুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার আবু সাইদ মোহাম্মদ গাউসাল আজম এবং চাঁদপুর হাজীগঞ্জ অতিরিক্ত police super circle Mukul Chakma সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পুলিশ সুপার বলেন, ঘুষ ছাড়া নিয়োগ দেওয়া সম্ভব, আমরা সেটি প্রমাণ করেছি। এখানে যারা নিয়োগ পেয়েছেন তারা সবাই মেধাবী। আমি বিশ্বাস করি তারা সততার সঙ্গে দায়িত্ব পালন করবেন। চলতি বছরের জুন মাসে কুমিল্লা পুলিশ লাইন্স মাঠে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। মোট আবেদন পড়ে এক হাজার আটশত একানব্বইটি। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষায় অংশ নেন ছয়শত সাঁইত্রিশ জন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন সাতচল্লিশ জন। এর মধ্যে মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত হন পঁচাত্তর জন।
ধাপে সম্পূর্ণ হয়েছে। প্রথম ধাপ ছিল ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এবং সেটা তিন দিন আমরা নিয়েছি এবং পরবর্তী দ্বিতীয় ধাপ ছিল লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা অত্যন্ত সুন্দর পরিবেশে কুমিল্লা জেলা পুলিশ লাইনে আমরা গ্রহণ করেছি। সেখানে নকলমুক্ত পরীক্ষা ছিল এবং প্রশ্ন ফাঁসের বিন্দুমাত্র কোনো সুযোগ ছিল না। আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, এই বাংলাদেশ পুলিশের কনস্টেবলের পরীক্ষা অত্যন্ত বৈজ্ঞানিক পদ্ধতিতে, যেখানে প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই এবং আধুনিক আধুনিক পদ্ধতি এটা। সেই পরীক্ষায় ছয়শো সাঁইত্রিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল এবং তাদের ভিতর থেকে আমরা যে কয়জন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের ভাইবা আমরা গ্রহণ করেছি। যে ভাইবাটা আজকে হয়েছে মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা, এবং এই এই ভাইবা, মনস্তাত্ত্বিক এবং লিখিত পরীক্ষার ফলাফল একত্রিত করে আমরা পূর্ণাঙ্গ রেজাল্ট আমরা আজকে ঘোষণা করেছি। সে এখানে আমরা আট সাতচল্লিশ জন পরীক্ষার্থীকে প্রাথমিকভাবে চাকরির জন্য চূড়ান্ত আমরা মনোনীত করতে পেরেছি।